আমাদের দিনী ভাই তাবলীগী ভাইদের অন্তর্দ্বন্দ্বে বেশ কজন ভাই আজকেই
মারা গিয়েছেন।
মারা গিয়েছেন। আমরা দুটো প্রশ্ন এখানে, একটা হলো এর বিধান কি হবে, এই ভাইদেরকে তারাও দিনের প্রচারে আসছেন, সব মিলে আমরা এই বিষয়টা আপনার কাছে একটু জানতে চাই।
প্রথম কথা বলবো যে এটা একটা কি বলে, এটা ক্রাইসিস বা সংকট, যে সংকটের মূলে আছে শয়তান বা শয়তানি শক্তি।
জি, শয়তান, জি, শয়তানি শক্তি,
এই শয়তান হল আমাদের মূল শত্রু। এই শয়তানকে আমাদের চিহ্নিত করতে হবে। সূরা ফাতিরের 6 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া।
জি
শয়তান হইলে তোমার শত্রু, শয়তানকে শত্রু হিসাবে গণ্য করো।
জি,
অতএব শয়তানকে কখনো বন্ধু হিসাবে গণ্য করলে আমাদের এই জাতীয় বিষয়গুলো, এই সংকটগুলো আমাদের মধ্যে তৈরি হবে।
বন্ধু হিসেবে ট্রিট করার সুযোগ নেই, তৈরি হবে।
এই সংকট তৈরি হওয়ার পরে এটাকে কোনো ভাষায় কোরআনে বলছে ফিতনা, আবার কোনো ভাষায় কোরআনে বলছে ফাসাদ।
জি জি জি
ফিতনা ফাসাদ। ফিতনা মানে যেটা ইমান কুফুরের মধ্যে আবর্তিত হয়, আর ফাসাদ মানে হলো যেটা জীবনে নিরাপত্তা বিঘ্নিত করে, এটা হলো ফাসাদ।
জি
তো এই ফাসাদ ফিতনা, এই দুইটার ক্ষেত্রেই এই জাতীয় ঘটনা সংঘটিত হলে করণীয় কি?
জি
এই করণীয় কোরআনে কারিমে অনেক জায়গায় ইসলাহের কথা বলা হয়েছে, আসলিহু যাতা বাইনিকুম।
জি
এরপরে কোরআনে কারিমে আরো বলেছেন যে তুমি ওয়াতাত্তাকু ওয়া তুসলিহু বাইনান নাস, ইসলাহ করো, সমন্বয় করো, নিরসন করে দাও, শান্তি কায়েম করে দাও তাদের মধ্যে।
জি জি, সংশোধন করো।
এরপরে তাদের মধ্যে যে দ্বন্দ্ব আছে সেটার অবসান ঘটিয়ে দাও।
জি,
এটাকে বলতে গিয়ে কোরআনে কারিমে দুই পক্ষকে ভাই হিসেবে উল্লেখ করেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম।
মুমিনুনা ইখওয়া কুম, জি
তোমরা কিন্তু আসলে দুই ভাই, তোমরা যে মারামারি করছো, তোমরা এই মারামারি কার বিরুদ্ধে করছো?
জি
তোমার ভাইয়ের বিরুদ্ধে করছো তুমি।
জি জি,
আসলিহু, তৃতীয় পক্ষকে বলছে তুমি এখানে ইন্ধন দিও না, তুমি দুজনের মধ্যে সুরাহা করে দাও, এটা নিরসন করার চেষ্টা করো।
তুমি সংশোধন করো। জি জি,
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরসনের একটা পদ্ধতিও সূরা হুজুরাতের 9 নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা কাতাতালু ফাআসলিহু বাইনাহুমা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জি,
যদি মুসলমানদের দুইটা দল পরিচ্ছন্ন করেছেন, এবং এটা খুব গুরুত্বপূর্ণ, এবং ইসলাহের জন্য প্রয়োজনে মিথ্যা কথা বলারও বৈধতা দেওয়া হয়েছে, যে উনি তো আপনাকে অনেক ভালোবাসে, অনেক সালাম দিয়েছেন, আপনার প্রশংসা করেছেন, এই জাতীয় মিথ্যা কথা বলে হলেও তাদের মধ্যে নিরসন করে দেওয়া, এটা ইসলাম গুরুত্বপূর্ণ করে দিয়েছে।
রাসূল ইসলাহটাকে খুব পছন্দ করতেন, দৌড়ে যেতেন, দেয়া হয়েছে। জি, উনি আপনাকে সালাম দিয়েছে, আপনার প্রশংসা করছে, খুব সুন্দর কথা।
যারা মধ্যস্থতা করবে তাদের অনেক কিছু বুঝার জানার আছে।
জি
এরপরে কোরআনে কারিম বলছেন যে দুই পক্ষের মধ্যে নিরসন করে দাও।
জি,
নিরসনের পরে, আপোষ রফার পরে যদি কোনো পক্ষ অন্য পক্ষের উপর অন্যায়মূলক আবার আক্রমণ করে, চড়াও হয়, তাহলে সবাই মিলে আক্রমণকারীর বিরুদ্ধে অবস্থান নাও, যতক্ষণ না সে ন্যায়ের পথে, ইনসাফপূর্ণ সমাধানের পথে ফিরে না আসবে।
চড়াও হয়। জি
তাহলে কোরআনে কারিমও আমাদেরকে পদ্ধতি বলে দিয়েছে।
বলে দিয়েছে। জি
এখন কথা হলো এই পদ্ধতির মাধ্যমে আমাদের বিবাদের আমরা নিরসন চাচ্ছি।
জি,
যে তাবলীগের দুই ভাই তারা 18 সাল পর্যন্ত তো একসাথেই ছিল, তো একসাথে থাকার পরে যে আজকে বিবাদ হলো, দুই ভাগে বিভক্ত হয়ে গেলেন তারা, তাদের উচিত হলো এমন কোনো ব্যক্তিকে ফায়সাল বা মীমাংসাকারী হিসাবে দুই পক্ষকে গ্রহণ করা বা একটা টিমকে যারা আলোচনার ভিত্তিতে দুই পক্ষের মধ্যে একটা সুরাহা করে দিবেন।
একসাথেই ছিল। মোহতারাম, এখানে তো আল্লাহর নির্দেশ অনুযায়ী এই বিবাদমান দুই পক্ষ কোনো ইসলাহকারী মধ্যস্থতাকারীর কাছে যাবে না, মধ্যস্থতাকারী নিজে উইলিংলি আসবে।
দুইটাই হতে পারে, তারা নিজেরাও মধ্যস্থতাকারী চয়েস করতে পারে, আর না হলে সরকার উইলিংলি আসবে। কেন আসবে এটা পরে বলতেছি।
জি জি
যে প্রথমে মধ্যস্থতাকারীর কাছে যাওয়া উচিত, আমাদের কাউকে মানা উচিত।
জি
আর যদি না মানে তাহলে মুসলমানদের এর কারণে কি হচ্ছে দেখলাম আশেপাশে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, জানমালের ক্ষতি হচ্ছে, মানুষ হত্যা হচ্ছে।
জি,
তাহলে মুসলিম হিসেবে আমি একটা জনগণের এই রাষ্ট্রের নাগরিক হিসাবে রাষ্ট্রের দায়িত্ব হলো আমার 5টা মৌলিক চাহিদা পূরণ করবে।
মৌলিক চাহিদা পূরণ কর।
এর মধ্যে একটা হলো আমার জীবনের নিরাপত্তা দিবে, আমার মালের নিরাপত্তা দিবে, এইটা আমার জন্য দিনের নিরাপত্তা দিবে।
জি,
তাহলে এইখানে দিনের নিরাপত্তা, অর্থের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা, হ্যাঁ, এই নিরাপত্তাগুলো রাষ্ট্রের দায়িত্ব।
নাগরিক হিসাবে
অতএব রাষ্ট্র যখন দেখছে যে তাদের বিবাদের কারণে সাধারণ পাবলিকের জীবন হুমকির মুখে চলে আসছে, রাষ্ট্রের উচিত হলো এখানে হস্তক্ষেপ করে তাদের মধ্যে বিবাদ মীমাংসা করে নেওয়া, আইনি ব্যবস্থার মাধ্যমে এই করে দিবে।
করে দেওয়া।
কারণ আমাদের দেশে তো ধর্ম একটা মন্ত্রণালয় আছে, সেই মন্ত্রণালয় এই উদ্যোগ গ্রহণ করতে পারে।
জি, ইসলামী ফাউন্ডেশন কর্তৃপক্ষ আছে।
সেই মন্ত্রণালয়ের যিনি সম্মানিত উপদেষ্টা আছেন, মাননীয় উপদেষ্টা, ইসলাম ফাউন্ডেশনের যে সমস্ত মেম্বার্স আছেন তাদেরকে নিয়ে তিনি একটা সুরাহা করার উদ্যোগ গ্রহণ করতে পারেন।
জি মোহতারাম, এই ক্ষেত্রে আমাদের ইসলামী ফাউন্ডেশনের নতুন এই সরকার যা করেছেন, সব ঘরানার ওলামায়ে কেরামকে একত্রিত করেছেন, এটা একটা পজিটিভ দিক।
হ্যাঁ, একত্রিত করেছেন।
ওনারাও এই উদ্যোগী হতে পারেন, সরকার ওনাদেরকেও দায়িত্ব দিতে পারেন।
জি জি, এটাই আমরা বলতে চাচ্ছি, যেহেতু আমাদের মৌলিক চাহিদা এখানে রয়েছে।
জি,
আর এটার সাথে শুধু তাবলীগ জামাতের এই ক্ষয়ক্ষতি জড়িত না, এটা ইসলামের উম্মার ক্ষয়ক্ষতি, ইসলামের একটা দুর্নাম হয়ে যাচ্ছে, ইসলামের একটা বিশাল দুর্নাম হয়ে যাচ্ছে যে একটা দাওয়াতি দল।
পুরো উম্মার জি, যারা দেখছেন তারা আসলে তো কারা করছেন এটা না, দেখছেন যে মুসলিমরা বিবাদে লিপ্ত।
হ্যাঁ, আবার দেখেন যে 2018-র আগ পর্যন্ত বহু মসজিদে তাবলীগ জামাত গেলে তাদের গাট্টি গুট্টি নিক্ষেপ করে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু তারা কখনো প্রতিবাদ করেনি।
জি, করেনি। জি, এখন নিজেদের মধ্যে খুনাখুনি করছে,
কিন্তু এখন তারা খুনাখুনি করছে, নিজেরা খুনাখুনি করছে। অতএব বোঝা গেল যে এখানে কোনো শত্রু আমাদেরকে দিয়ে ফায়দা লুটছে, ইন্ধন দিচ্ছে, ফায়দা লুটছে এবং ক্ষতি হয়ে যাচ্ছে ইসলামের,
ইন্ধন দিচ্ছে, ইন্ধন দিচ্ছে। মানে ওনাদের আগের যে সহিষ্ণুতা সেটা এখন ক্ষয়ে গেছে, কমে গেছে।
কমে গেছে। জি, অতএব সেদিকে আমাদের ফিরে আসা উচিত। অতএব তারা ফিরে না আসলেও অন্যদের এখানে গিয়ে হস্তক্ষেপ করে রাষ্ট্রীয় স্বার্থে, দিনের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে এই বিষয়টি মীমাংসা করার দায়িত্ব আমাদের সরকারকে নেওয়া দরকার।
জি, সুনাম রক্ষার স্বার্থে। জি
জি, একটা কথা একটু রয়ে গেছে, সেটা হলো আপনি বললেন যে যারা মারা যাচ্ছে তাদের বিধান কি হবে।
জি মোহতারাম, অনেক শুকরিয়া। জি মোহতারাম, জি জি
সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিস, আল্লাহ রাসূল বলেন, ইদাল তাকাল মুসলিমানে বিসাইফাইহিমা ফালকাতিলু ওয়াল মাকতুলু ফিন্নার।
ইন্না লিল্লাহ,
যদি মুসলমানরা দুই ব্যক্তি, মুসলিমান দুই ব্যক্তি বা দুই পক্ষ, বিসাইফিহিমা তাদের তরবারি দিয়ে আঘাত করে অথবা মারামারি করে, সেখানে হত্যাকারী এবং নিহত দুই ব্যক্তি জাহান্নামে যাবে।
জি বিবাদে লিপ্ত আল্লাহ, নাউজুবিল্লাহ,
এরপরে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বুঝলাম হত্যাকারী জাহান্নামে যাবে, কিন্তু নিহত ব্যক্তি কেন জাহান্নামে যাবে?
জি
তখন বলল, লিআন্নাহু কানা হারিসান আলা কাতলি সাহিবিহি, সেই ব্যক্তিও সুযোগের সন্ধানে ছিল তার প্রতিপক্ষকে হত্যা করার, ওই জন্য সেও হত্যা করত সুযোগ পাইলে, সুযোগ পাইতো, এই জন্য দুইজনই কবিরা গুনাহ করেছে।
আল্লাহ, জি তাকে যদি সুযোগ পাইতো, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ
অন্য হাদিস আল্লাহ রাসূল বললেন, সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফর, মুসলিমকে গালি দেওয়া হলে পাপের কাজ, হত্যা করা হলো কুফরি কাজ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের হেফাজত করুন,
কোরআনে কারীমের সূরা আল মাইদার 32 নম্বরে আল্লাহ বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ, যে ব্যক্তি একটা নিরীহ প্রাণকে হত্যা করলো সে যেন সমগ্র মানবতাকে হত্যা করলো।
উম্মাকে
অতএব এগুলোর দিকে তাকে আমাদের সাবধান হওয়া দরকার। আমি যা করি এটার মাধ্যমে কি আমার আমলগুলো সব বরবাদ করে দিচ্ছি নাকি আমি কল্যাণ করছি, এটা আমাদের দেখতে হবে।
ধ্বংস হয়ে যাচ্ছে কিনা, খাতমা বিল খায়ের হচ্ছে কিনা আমার। জি
কোনো অবস্থাতে এটা কি খারিজিদের, ইসলামে খারিজি সম্প্রদায়ের সিমটম হলো তারা সব সময় খুনাখুনি, রক্তপাত ইত্যাদিতে তারা বিশ্বাসী, কিন্তু ইসলামে সাহাবায়ে কেরাম রক্তপাতের সাথে তাদের সম্পৃক্ততা নাই।
জি জি
তারা ইসলাহ এবং শান্তি প্রতিষ্ঠা, সংস্কার করা ইত্যাদিতে তারা আমল করতেন বেশি করে।
মোহতারাম অনেক শুকরিয়া।